বিষয় নিয়ে আন্দোলন চলছে যে মডেল ডিগ্রী কলেজ সুলতানিতে স্থাপিত করতে হবে। বিধায়ক সুজামুদ্দিন বলছেন যে কাটলিছড়াতে স্থাপন করবে, আমরা সেই কাটলিছড়াতে স্থাপন করতে চাই না, আমরা এই সুলতানিতে স্থাপন করতে চাই। এই বলিয়া আমরা এই আন্দোলন চলছে আর চলবে। এই ছাত্র আন্দোলন চলছে। আজকে সকাল 11টা থেকে স্টেশন থেকে, রেল স্টেশন থেকে জামিয়া পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। কারণ বিধায়ক সুজামুদ্দিন চান যে তার স্বার্থ নিয়ে এগিয়ে যেতে, ছাত্র জীবন নিয়ে এগিয়ে যেতে চান না। তিনি হলেন একজন স্বার্থপর সুজামুদ্দিন, বিধায়ক সুজামুদ্দিন। ইনি একজন বড় মানুষ হয়ে কীরকম কি ছাত্র জীবন নিয়ে কীরকম এগিয়ে যেতে হবে সামনে, এরকম জানে না সুজামুদ্দিন। আর এক পা যদি সামনে আগা, তাহলে আমরা পা ভেঙে ফেলবো। মানুষ কথা বলে না যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেঁকা করতে হবে। আমরা জানি, আমরা যদি ছাত্র হয়ে থাকি, তাহলে আমরা সবই জানি যে কীরকম কি করতে হবে। আমরা ছাত্র, আমরা সবই পারি। এই সুজামুদ্দিন তিনি যে এত স্বার্থপর হলেন যে ছাত্র জীবনটা কীরকম ছিনিমিনিতে খেলছেন, এরকম তিনি আর খেলবেন না। আর যদি এগিয়ে আসেন, এক পা এগিয়ে যদি আসেন, তাহলে আমরা ছাত্ররা ওনার পা কীরকম ভেঙে দিতে হয়।
আপনাদের এখন মুখ্য দাবি কি ছিল? দাবি কি?
কীরকম ভেঙতে হয় তাহলে জানি। আমরা এইটা দাবি করছি যে সুলতানিতে স্থাপন করতে হবে এই কলেজটিকে, ওই মডেল ডিগ্রী কলেজ স্থাপিত করতে হবে, নইলে আমরা এই আন্দোলন চলছে, চলবে, থামবে না, অসমাপ্তি থাকবে।
ধন্যবাদ।